ক্ষমতাসীন দলের প্রাক্তন মন্ত্রী রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরির দাদাগিরি অসভ্যতার ফুটেজ আমাদের হাতে। কর্তব্যরত পুলিশকে তুই তুকারি জানোয়ার বলে গালাগালিও করলেন। বুথ ক্যাপচার করতে আসা পোষা গুন্ডাকে ছাড়াতে পুলিশের সঙ্গে গা জোড়ালিও করলেন। আর সবটাই ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি বিশাল গুরু হয়ে গেছেন নাকি? আপনি গায়ে হাত দিচ্ছেন? গায়ে হাত দিচ্ছেন।
কি করছেন আপনি এগুলো? কি করছেন এগুলো? কি করছেন এগুলো? হ্যাঁ?
ভিডিও করছো কেন?
আবার ভিডিও এটা ঠেলবে, ভিডিও করছেন নাকি?
শালা, এই অসভ্যতার জন্য অসুবিধা হচ্ছে রামনগর।
আপনি দেখুন।
দাদা,
ভিডিও করছে, ভিডিও করছেন, ছাড়িয়ে নেবো, ভিডিও ছাড়িয়ে নেবো, ভিডিও করছেন, ছাড়িয়ে নেবো, ভিডিও করছেন, ছাড়িয়ে নেবো।
কি করছেন আপনি এগুলো? কি করছেন এগুলো? কি করছেন এগুলো? হ্যাঁ?
ভিডিও করছো কেন?
আবার ভিডিও এটা ঠেলবে, ভিডিও করছেন নাকি?
শালা, এই অসভ্যতার জন্য অসুবিধা হচ্ছে রামনগর।
আপনি দেখুন।
প্রশ্ন, এত অপরাধ করার পরেও পুলিশ কেন অ্যাকশন নিল না? দলের বিধায়ক বলে? বিরোধী দলের হলে পুলিশ অতি সক্রিয়, আর নিজের দলের ক্ষেত্রে ঠুটো জগন্নাথ। সামান্য সমবায় ভোটে যদি এই অবস্থা হয়, বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.